নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই জ্যৈষ্ঠ, আজ একুশে মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা এগারো, নবমী রাত্রি দশটা বত্রিশ, শতভিষা নক্ষত্র দিবা দুটো ছেচল্লিশ, বৈধৃতি যোগ রাত্রি আটটা সাতান্ন, তৈতিলকরণ দিবা এগারোটা বাইশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু কন্যায়, রাহু আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে, শুক্র শনি অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ একুশে মে বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে। একদিক দিয়ে চতুর্থ স্থানে চন্দ্র রাহুর অবস্থান, পারিবারিক জীবনে বিশেষ করে পরিবারের মধ্যে কিছুটা ঝগড়া অশান্তি, কিছুটা কথা কাটাকাটি, কিছুটা মনোমালিন্য হতে পারে। বিশেষ সঙ্গে মায়ের সঙ্গে বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতনৈক্য, মতপার্থক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে শুভ সমাচার আছে সন্তান বিষয়ে, বিদ্যাক্ষেত্রে, প্রেম ভালোবাসার দিক দিয়ে। শুভ প্রেম আজকের দিনে আপনার জীবনে অবশ্যই আসবে।
প্রেম ভালোবাসাতে আজকে যথেষ্ট সফলতা আছে। সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, বিদ্যায় আপনার সাফল্য যথেষ্ট ভালো হোক। এছাড়াও আজকের দিনে আপনার শত্রু নাশ যোগ আছে, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। তবে সপ্তমে রবির অবস্থান পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আনতে পারে। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা অস্থিরতা আনতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে সাফল্যই সাফল্য, উন্নতি উন্নতি আপনি আশা করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার অবশ্যই আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven zero seven eight, one seven zero seven eight, one seven zero seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্য আছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে ভ্রাতা ভগিনীদের সঙ্গে কোনো কারণে মতনৈক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখের আশ্বাস অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সন্তানের দিক থেকেও আপনাকে যথেষ্ট সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা, মানসিক চাপ দূরীকরণের জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্রে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আর আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আনবেই আনবে। এছাড়া আজকের দিনে দুর্ঘটনা যোগ, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। আর গান গণপতে গণেশায় নম, গণ গণপতে গণেশায় নম, গান গণপতে গণেশায় নম এই মহামন্ত্র একশো আটবার জপ করুন। আর গণেশজিকে লাড্ডু, মোদক আর একুশটা দূর্বা অবশ্যই দেবেন। আর দূর্বাগুলো পুজোর শেষে আপনি একটা হলুদ কাগজে বা কাপড়ে বেঁধে নিজের মানি ব্যাগে বা ক্যাশ বাস্কে বা আলমারিতে রেখে দেবেন। দেখবেন আর্থিক কষ্ট আপনাকে স্পর্শ করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনে তাদের রাশিফল প্রকাশ করলাম। একুশে মে ছয়ই জ্যৈষ্ঠ বুধবার। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকের দিনটা পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।